আপনার এত সম্পদ কি করে হলো?
খুব সহজ, জনগণের টাকায়। নেক্সট প্রশ্ন প্লিজ।
প্লিজ। সব বড় বড় টেন্ডার আপনার আত্মীয়রা পায় কেন?
দেশ চালানো একটা পারিবারিক ব্যবসার মতো, আর পরিবারে তো আপন মানুষদেরই সুযোগ দিতে হয়।
তাই না? যোগ্যদের চাকরি হয় না কেন?
এটাও বোঝে না। পদগুলো তো আমার আত্মীয়দের জন্য বরাদ্দ।
উন্নয়ন হচ্ছে, কিন্তু মাথাপিছু ঋণ কেন এত?
উন্নয়ন আমার হচ্ছে, ঋণটা শুধু আপনাদের।
ঈদের সময় এত জ্যাম কেন?
যাতে আপনারা সরকারের উন্নয়ন রাস্তায় বসে দেখতে পারেন।
নেতারা অসুস্থ হলেই বিদেশে চিকিৎসা নিতে যান কেন?
দেশের টাকায় বিদেশে ঘুরতে যাওয়ার এর থেকে ভালো অজুহাত আর কি হতে পারে?
দেশ তো উন্নয়নের জোয়ারে ভাসছে, কিন্তু আমার পকেট খালি কেন?
জোয়ারে পানি উপরে থাকে, নিচের মাটি শুকনোই থাকে।
দেশ ডিজিটাল হইলে তো সেবা পাই না কেন?
ডিজিটাল পদ্ধতিতে টাকা সরানো সহজ, কিন্তু সেবা দেওয়া না।
পাসপোর্ট পেতে এত ঝামেলা কেন?
যাতে দেশ ছেড়ে পালানোর চিন্তা না করেন। তোদের কোনো কাজ কাম নাই, সারাদিন শুধু খেলা। যা, পাশের বাড়ির বৌদির মুরগি ধইরা নিয়ে আয়, আজ চিকেন রান্না হবে। আই কে কোথায় আছে? বল্টুর কুকুর আমাদের মুরগি নিয়ে পালায় গেল রে। এই কুকুরের বাচ্চা, দাঁড়া। এই বল্টু, তোর কুকুরকে সামলা, তোর কুকুর আজকে আবার আমার মুরগি খাচ্ছে। বৌদি, তোমার দেবরকে কি কিছু মুরগি এমনিতেই খাওয়াতে পারো না? ডাক্তার দেখুন, আমার পেটে সবসময় গ্যাস কেন হয়? এটা কি আমার স্ত্রীর টেনশন নাকি কিস্তির টেনশন? তোমার পেটের মধ্যে বউ বউ করছে। তুই আমার জমির আইল কাটছিস কেন? বন্ধ কর। এই বল্টুর ছেলে, আমি নিয়ে আয়, ম্যাপে দেখা তোর জমি কোথায়।